আজকে আমি আপনাদেরকে শিখাবো আস্তাগফিরুল্লাহ একশত বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহ একশত বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার বেশি টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু তেল আপনার কাছে রাখতে হবে, সামান্য একশো গ্রাম বা দেড়শো গ্রাম সরিষার তেল, একেবারে ফেলে সরিষার তেল আপনার কাছে রাখবেন। তারপরে এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো এভাবে আমল করে তেলে ফু দিয়ে সেই তেল কেমন করে ব্যবহার করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আমলটি আপনি শুরু করবেন, শুরুতেই আপনাকে উত্তম রূপে অজু করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। আর আমলটি কখন করবেন? ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে উত্তম। সেই সময় আপনার মন ফ্রেশ থাকে, স্থির থাকে। স্থির এবং ফ্রেশ মন নিয়ে আমল করলে সে আমলে আপনি দ্রুত ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি পবিত্রতা অর্জন করে আপনার সামনে তেল রেখে পবিত্র একটি স্থানে যে আপনি বসলেন, সর্বপ্রথম কি পাঠ করবেন আপনি? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আপনি ক্ষমা ভিক্ষা চাইবেন মহান রব্বুল আলামিনের কাছে, আল্লাহ আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। আমি জীবনে যত গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি, দিনে রাতে প্রকাশ্যে গোপনে সব ধরনের গুনাহ খাতা মাফ করে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে বলবেন। তারপরে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে পাঁচবার দুরূদ শরীফ যখন পাঠ করে হয়ে যাবে, আপনার সামনে যে সরিষার তেল থাকবে আপনি কোথাও ফু দেবেন না তাতে। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, ভাববেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, এবং মনে মনে মহান রব্বুল আলামিনকে দোয়া করবেন, হে আল্লাহ, এই দোয়ার বরকতে আপনি আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। আমি যে সমস্যার জন্য আমলটি করতেছি সেই সমস্যা আমার থেকে দূর করে দিন, আমাকে সেই সমস্যা থেকে মুক্তি দান করুন। তো প্রিয় ভাই বোনেরা, তারপরে এভাবে আপনার মনকে স্থির করে মনোযোগ এনে তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি কি? যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হবে, তারপরে আপনার সামনে যে সরিষার তেল থাকবে এর মধ্যে একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। পাঠ করার শেষে আবার একটি ফু দিবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও সেই ইস্তেগফার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। পাঠ করা শেষ, আবারও একটি ফু দিলেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? একশতবার। একেবারে গুনে গুনে একশোটা তসবিহ হাতে নিয়ে আপনি একশতবার মন স্থির রেখে তোমার বিশ্বাসের সাথে পাঠ করে সরিষার তেল আপনি ফু দিবেন। এভাবে একশতবার যখন পাঠ করে হয়ে যাবে তিনটি ফু দিবেন, বা শুরুতে, মধ্যে, তারপর শেষে, এভাবে দিতে পারেন তিনটি ফু। তারপরে এভাবে যখন একশতবার পাঠ করা হয়ে যাবে, সর্বশেষ আপনি কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন আপনার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে তিনবার, তারপরে দুটি ফু সরিষার তেলের মধ্যে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মোট পাঁচটি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন বা কিভাবে আপনি এই তেল ব্যবহার করবেন, আমি শুরুতেই বলবো এই তেল কেমন করে ব্যবহার করবেন। এই তেল ছোট বাচ্চাদের শরীরে লাগাবেন, ছোট বাচ্চাদের শরীরে লাগাবেন, গোসল করে আসবে, এরপরে আপনি তার শরীরে লাগাবেন, পুরো শরীরে আপনি লাগিয়ে দেবেন।
এবং যে সময় তেল লাগাবেন, মালিশ করবেন, তখন মনে মনে নিয়ত করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই তেল মালিশ করতেছি সে উদ্দেশ্য কবুল করুন, যে সমস্যার জন্য আমি এই তেল মালিশ করতেছি সেই সমস্যা দূর করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই তেল মালিশ করলেন? আপনার সন্তান যদি শুকিয়ে যায়, শুকিয়ে যায় দিন দিন, যত ভালো খাবার আপনি খাওয়াচ্ছেন, যত পুষ্টিকর খাবার খাওয়াচ্ছেন, কোনোভাবেই কাজ হচ্ছে না, অনেক অর্থ সম্পদ আপনি খরচ করছেন, আপনার সন্তান শুকিয়ে যায়, আপনার সন্তানের শরীর কোনোভাবেই হচ্ছে না, আপনার সন্তানের উপর হয়তো বদনজর লেগেছে, আপনার সন্তান যত খায় শুকিয়ে যায়, শুধু কি হয় শুকিয়ে যায়, কোনোভাবেই তার শরীর বাড়ছে না। এভাবে যদি আপনি মনে করেন, তাহলে আপনি নিজেই অভিভাবক হয়ে এভাবে আমল করুন। আমল করে পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনি আমল করে তারপরে আপনি সেই তেল মালিশ করুন। আপনি কিছুদিন এভাবে মালিশ করতে থাকুন, দেখবেন মহান রব্বুল আলামিনের ইচ্ছায় এই সমস্যা দূর করে দেবেন আপনার থেকে। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করতে হবে, অবশ্যই মিথ্যা কথা কোনো দিন বলা যাবে না। তাহলে মহান রব্বুল আলামিন আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ।